বাংলাদেশের ইতিহাসে কুমারখালীর কথা উল্লেখ না করলে দেশের ইতিহাস অপূর্ণ থাকবে। কুমারখালীর পৌরসভা কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। কুষ্টিয়ার কুমারখালীর ইতিহাস অতি পুরনো। আঠারোশো একাত্তর সাল পর্যন্ত কুমারখালী পাবনা জেলার অন্তর্ভুক্ত ছিল। কুমারখালী ঐতিহ্যবাহী শহর বললে মোটেও অত্যুক্তি করা হবে না। বহু মানুষের জন্মস্থান এখানে, আবার বহু মনীষী এখানে এসেছেন, এখন তা ইতিহাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে কুমারখালীকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঊনবিংশ শতাব্দীতে পদ্মা ও গড়াই পাবনা এবং কুমারখালীর মধ্যে সেতুবন্ধন ছিল। আঠারোশো উননব্বই সালে মৌলভী শামসুদ্দিন আহমদ কুমারখালীর কয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো তিরাশি সালে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্ম এই কুমারখালীতেই। তিনি বাঘা যতীন নামে পরিচিতি লাভ করেছিলেন। আঠারোশো তেত্রিশ সালে হরিনাথ মজুমদার কুমারখালীতে জন্মগ্রহণ করেন। তিনি কাঙ্গাল হরিনাথ নাম প্রসিদ্ধি লাভ করেছিলেন। প্রথম সম্পাদক আনন্দবাজার পত্রিকার প্রফুল্ল কুমারের জন্ম এই কুমারখালীতে। এছাড়া সোনাবন্ধু ফকির, পণ্ডিত শিবচন্দ্র বিদ্যার্ণব, রায় বাহাদুর জলধর এবং মোহিনীমোহন চক্রবর্তীর জন্ম এই কুমারখালীতে। মোহিনীমোহন চক্রবর্তী কুষ্টিয়াতে প্রথম কাপড়ের মিল স্থাপন করেন। তো আমি কুমারখালীতে যেয়ে প্রথমেই চলে গিয়েছিলাম কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর দেখতে, যেখানে রয়েছে গরিবদের দুঃখ দুর্দশা এবং ব্রিটিশ সরকারের অত্যাচার তুলে ধরার জন্য গ্রাম বার্তা প্রকাশিকা নামে সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করার প্রিন্টিং প্রেস। কাঙ্গাল হরিনাথের স্মৃতি বিজড়িত জাদুঘর নিয়ে আমার পেজ জেরিন ব্লগে আপলোড দিব। আশা করি সবাই দেখে আসবেন আর আমার পেজটাকে সাপোর্ট করবেন। কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘরের পাশেই ছিল ঐতিহ্যবাহী কুমারখালী পৌরসভা, যেটা আঠারোশো উনসত্তর সালের পহেলা এপ্রিল প্রতিষ্ঠিত হয়। আসুন এবার জানি কুমারখালী নামের উৎপত্তি কোথা থেকে হয়। কথিত আছে, নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব সংগ্রহের জন্য কমরখালী খাঁকে এই অঞ্চলের কালেক্টর নিযুক্ত করেন। তার নামানুসারেই এই অঞ্চলের নাম হয় কমরখালী, যার অপভ্রষ্ট রূপ বর্তমান কুমারখালী। কুমার নদীর খাল থেকে কুমারখালী নামের উৎপত্তি এই ধারণাও কেউ কেউ পোষণ করেন। গড়াই নদীর ওপর নির্মিত এই ব্রিজটি কুমারখালী শহর এবং যদুবয়রার যোগাযোগ স্থাপন করে। শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের জনপদ কুমারখালী উপজেলা। কুষ্টিয়ার বেশিরভাগ ঐতিহ্য কুমারখালী উপজেলাকে ঘিরেই। এজন্য কুমারখালীকে আবার শিল্প শহরও বলা হয়।
কুমারখালী উপজেলার উৎপাদিত তাঁত পণ্যের চাহিদা দেশ জুড়ে। এসব এলাকার অধিকাংশ মানুষ লুঙ্গি, গামছা, তোয়ালে উৎপাদনের সঙ্গে জড়িত দীর্ঘদিন ধরে। এখানকার উৎপাদিত উন্নত মানের চাদর, লুঙ্গি, গামছা যায় দেশের বিভিন্ন জেলায়। কিন্তু বর্তমানে দফায় দফায় তাঁত শিল্পের প্রধান কাঁচামাল, রং, সুতা ও বিদ্যুতের দাম বৃদ্ধিতে ক্রমাগত লোকসানের মুখে এই শিল্প। ইতিমধ্যে শত শত তাঁত কারখানা বন্ধ হয়ে গেছে। এতে বেকার হয়ে পড়ছে হাজারো শ্রমিক। কুমারখালী শহরের মধ্যে রমেশ দধি ভান্ডার নাকি অনেক জনপ্রিয়। আমরা লাঞ্চ করার জন্য একটা বিরিয়ানি হাউসে গিয়েছিলাম। সেখানকার দোকানটা খুবই ছোট, কিন্তু খাবারের মানটা আমার কাছে অনেক ভালো লাগছে। দোকানদারের সাথে কথা বলে জানতে পারলাম উনি বাসা থেকে রান্না করে নিয়ে আসে। খাবারটা এত ভালো লাগছে যে প্লেটের সম্পূর্ণ খাবার শেষ করে ফেলছি। কুমারখালীর দর্শনীয় স্থানগুলো হলো বৌদ্ধ মন্দির, বালিয়াকান্দি তিন গম্বুজ শাহী মসজিদ, কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর, আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী park, Kumarkhali eco park, Kumarkhali শিশু পার্ক, শিলাইদহ কুটিবাড়ি ও লালন শাহের মাজার। শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে ভরপুর এই কুমারখালী। তাই এইটা তিন চার মিনিটে আসলে বলে শেষ করা যাবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুমারখালীর কেউ আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।